হচ্ছে বাড্ডা ইউনিয়ন 38 নম্বর ওয়ার্ডের সভাপতি সাবেক।
যে রূপরেখা দেওয়া হয়ে গণতন্ত্র ফিরে আসবে। আমাদের মহান স্বাধীনতার ঘোষক তিনি যখন বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করলেন, তিনি দায়িত্ব নিয়ে সেই বাকশালীদেরকে সরিয়ে দিয়ে বাকশালীদের যে বাংলাদেশের মানুষের উপরে যে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছিল তাদেরকে অপসারণ করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। সেই বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য বাংলাদেশের জনশক্তিতে, বাংলাদেশের কৃষিতে, বাংলাদেশের শিল্পতে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিপ্লব ঘটিয়েছিলেন। তারই রেখে যাওয়া সুদৃঢ় বাংলাদেশের উপরে ভিত্তি করে আমরা এখন পর্যন্ত টিকে রয়েছি। পরবর্তীতে আমরা দেখলাম স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে দীর্ঘ 9 বছর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে বাংলাদেশকে আবারও স্বৈরাচার মুক্ত করেছিলেন। 1991 সালে জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন সরকার গঠন করল, বাংলাদেশে আবারও বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরে পেল। সেই গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে দেশের একটি মানবিক দল, মানবিকতায় ভরা পরিপূর্ণ এই দল, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেখেছি যে তিনি স্বল্প সময়ে বাংলাদেশকে একটি সুউচ্চ জায়গায় নিয়ে গিয়েছিলেন। আমরা দেখেছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, তিনি বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে, গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে, এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার মাধ্যমে আবার ওই দেশের মানুষের সামনে একটি মানবিক দলে পরিণত হয়েছিল। আমরা দীর্ঘ 17 বছর দেখেছি এই স্বৈরাচার সরকার কিভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে ব্যবহার করে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ, রাজনীতিকরণ করে কিভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল। 30 দফা রূপরেখা দিয়েছে। সেই রূপরেখা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে গত 17 বছর স্বৈরাচার সরকার তারা বাংলাদেশের মেগা উন্নয়নের নামে শুধু নিজেদের পকেটের উন্নয়ন করেছে। বাংলাদেশের সাধারণ মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো হরণ করে তারা সিন্ডিকেটের মাধ্যমে নিজেদের পকেটের উন্নয়ন করেছে। বাংলাদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশা, যে বাক স্বাধীনতা, আমি আমার সত্য কথা বলতে চাই, আমার সংবাদ মাধ্যমের ভাইরা তারা সত্য কথা বলতে চায়, সত্য কথা লিখতে চায়, কিন্তু এই স্বৈরাচার সরকার গত 17 বছরে সংবাদ মাধ্যমে টুটি চেপে ধরে তাদেরকে নিয়ন্ত্রণ করে এই স্বৈর শাসকের আজ্ঞাবহ হয়ে তাদেরকে দিয়ে লিখিয়েছে, মিথ্যা কথা বলেছে, যেখানে কোনো লেশমাত্র সত্য কথা ছিল না। যদি কোনো সংবাদ মাধ্যম কিংবা কোনো সাংবাদিক সত্য কথা বলেছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তাকে হয়রানি শিকার করা হয়েছে, তাকে জেলে যেতে হয়েছে, তার মামলা ছাড়া এমন কেউ আছেন এখানে? কেউ নাই। আমাদের প্রায় 60 লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। সেই মিথ্যা মামলা আমরা দেখেছি যে কিভাবে স্বৈরাচার সরকার আমাদের উপরে, আমাদের পরিবারের উপরে কিভাবে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। সেই জুলুম, নির্যাতন, নিপীড়নের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী গত 17 বছর ধরে এই স্বৈরাচারের পতনকে নিশ্চিত করার জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, রাজপথে থেকে নিজের তাজা বুকের রক্তকে বিলিয়ে দিয়েছে।
আমাদের এই আন্দোলন করতে গিয়ে আমাদের বহু ভাইদেরকে গত 17 বছরে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। অনেক ভাইরা এখন পর্যন্ত পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছে। এবং গত জুলাই আগস্টে বাংলাদেশে যখন একটি দাবি উঠেছিল, সেই এক দফা দাবি কি ছিল? স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবি। সেই দাবি বাস্তবায়নের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশে যখন ছাত্র এবং জনতার গণঅভ্যুত্থান হলো, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। স্বৈরাচার মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হয় না। বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে, বিভিন্ন সিন্ডিকেটের জায়গায় বাংলাদেশের গত 17 বছরের স্বৈরাচারের প্রেতাত্মারা বসে আছে। সেই প্রেতাত্মাদের কারণে বাংলাদেশে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আপনারা যেমন ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন, বাংলাদেশের মানুষ যেভাবে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে, আমরাও কিন্তু সেই স্বৈরাচার দোসরদের কারণে বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে, বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে এখন পর্যন্ত সেই আওয়ামী প্রেতাত্মারা ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ষড়যন্ত্রের প্রতিরোধ একটি ভাবেই করা সম্ভব, সেটি হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন।